নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব 2025 সালের শেষ চারটি মাস নিয়ে। সদ্য জাস্ট কিছুদিন আগেই শুরু হলো 2025, এখন তার 8টি মাস অতিক্রান্ত। এভাবেই এগিয়ে যায় সময়, এভাবেই ধীরে ধীরে বাড়তে থাকে আমাদের বয়স। তাই 2025-এর 2/3 অতিক্রান্ত হওয়ার পরে আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে, কি হলো, কতটা হলো, আদৌ কি কিছু হলো 2025-এ, বা আগামী 4 মাস যে বাকি আছে এই 4 মাসে কি কিছু হতে পারে? এরকম বহু প্রশ্নের উত্তর নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়ে এবং আগামী 4টি মাস তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য কতটা ভালো হতে চলেছে, কি করতে পারে তাদের জন্য, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব জ্যোতিষশাস্ত্রের নিরিখে। খেয়াল রাখুন, তুলা কালপুরুষের সপ্তম রাশি এবং তুলা রাশির একাদশে এই সময় কেতু রয়েছে, ষষ্ঠে রেট্রোগ্রেড স্যাটার্ন এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চমে অবস্থান করে রয়েছে রাহু। বৃহস্পতির অবস্থান কিন্তু ভীষণ শুভ। নবম দশম নিয়ে বৃহস্পতির অবস্থান। অক্টোবর মাসেই দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করছেন দশমভাবে কর্কটে। ফলে এর কারণে তুলা রাশি বা লগ্নের মানুষদের উন্নতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। গ্রোথ রেট তাদের ক্ষেত্রে অনেক অনেক বেশি। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা সেগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন তারা এবং প্রফেশনাল ফিল্ডে ডেভেলপমেন্টের সুযোগ সেটা অনেকটা আসতে দেখতে পাওয়া যাবে। ষষ্ঠপতি বৃহস্পতি দশমে যাচ্ছেন এবং ষষ্ঠে শনিদেব অবস্থান করে রয়েছেন। শনি বৃহস্পতি এদের মধ্যে একটা ত্রিকোণ সম্পর্ক সৃষ্টি হচ্ছে এবং এর ফলে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে। প্রফেশনাল ডেভেলপমেন্ট, কুটুম্ব কুলে মর্যাদা বৃদ্ধি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। তাহলে আলটিমেটলি আমরা চলে আসি আগামী 4 মাসের একটু সংক্ষিপ্ত প্রেডিকশনে। সেপ্টেম্বর 2025 তুলা রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্র নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তায় থাকবেন। বিবাহিত জীবন মাঝারি, স্বামী স্ত্রী প্রেম ইত্যাদি বিষয় নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত খরচ, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন তুলা রাশির মানুষরা। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে। সোশ্যাল মিডিয়ায় হালকা জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি আপনার বেশ জনপ্রিয় হয়ে উঠছে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। নান্দনিক বিষয়, কলা, শিল্প ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসছে। অক্টোবর মাসে তুলার চাকরি প্রাপ্তির সম্ভাবনা মারাত্মক রকমের বেশি। কর্মসূত্রে ভ্রমণ, নিজের কাজের ফিল্ডটিকে আরেকটু বিস্তৃত করে তোলার চেষ্টা, এগুলি দেখতে পাওয়া যাবে। কখনো কখনো একটু অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। অক্টোবর মাসে তাদের কর্মতৎপরতা বাড়বে। কিছুটা ঠান্ডা লাগা, শারীরিক সমস্যা ইত্যাদির সংযোগ কিন্তু রয়েছে।
নভেম্বর মাসে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক সাফল্য ইত্যাদি বাড়তে চলেছে। নিজের বিষয়ে গোপন কোনো তথ্য প্রকাশিত হওয়ার কারণে কিছুটা চাপেই পড়তে পারেন তুলা। শরীরের নিম্নাঙ্গে রক্তপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে। পারিবারিক অশান্তি প্রকট হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো ফুড সাপ্লিমেন্ট গ্রহণ করার কারণে শরীরটা বেশ খারাপ হয়ে ওঠার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটি সামঞ্জস্য নিয়ে আসার চেষ্টা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তার উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। নভেম্বর মাসে আপনার ভালোবাসা প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। জীবনে এমন একজন বন্ধুকে আপনি পেতে পারেন যাকে নিয়ে ভবিষ্যতের চিন্তা করা যেতে পারে। ইম্পোর্ট, এক্সপোর্ট কিংবা অন্যান্য সাধারণ ব্যবসায় উন্নতির সুযোগ অনেকটাই বেশি। ডিসেম্বর মাসে কিছু ঘটনা ঘটতে চলেছে আপনার জীবনে যা আপনার আত্মবিশ্বাসকে কিছুটা কমিয়ে দিতে পারে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা ডিসেম্বর মাসে বাড়তে দেখতে পাওয়া যায়। কিছু ফাটকা আয় উপার্জন ঘটতে চলেছে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষজন তারা বাড়ি তৈরি শুরু করতে পারেন এই ডিসেম্বর মাসে। পিতার স্বাস্থ্যহানি, বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, ব্যয় বৃদ্ধি আপনাকে একটু ডিস্টার্ব করে ফেলতে পারে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। সেপ্টেম্বরে অর্থপ্রাপ্তি, বিবাহিত জীবনে উন্নতি, বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা, মানসিক অস্থিরতা, সাকসেস রেট এইটা নিয়ে সংশয়, অন্যদের হচ্ছে, অন্যরা চাকরি পাচ্ছে কিন্তু আমি পাচ্ছি না, এরকম একটা সংশয়ের সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। অক্টোবর মাসে বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন। নতুন গাড়ি কেনাকাটা করার চিন্তা করা যেতে পারে। শিল্পী সত্তার বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রফেশনাল ট্রেনিং এটা বাড়তে চলেছে। কোনো একটা সূত্র থেকে হঠাৎ কিছু প্রাপ্তিযোগ এটা আপনার জীবনে সৃষ্টি হতে পারে। নভেম্বর মাসে ট্রেডিং, শেয়ার, ইনভেস্টমেন্ট ইত্যাদি ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতার কারণে নভেম্বর মাসে একটু পিছিয়ে পড়তে পারেন। চিত্রা নক্ষত্রের মানুষদের আনুষঙ্গিক ক্রিয়াকলাপের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা নভেম্বর মাসে বাড়বে। নতুন ফোন কিংবা ইলেকট্রনিক ডিভাইসেস কেনার কারণেও খরচ কিন্তু বাড়তে পারে। পুরনো প্রেম ফিরে আসতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা আসবে ডিসেম্বরে। ইনফেকশন, অ্যালার্জি ইত্যাদির কারণে সমস্যায় পড়তে পারেন। স্বামী, স্ত্রী, প্রেমিকা, প্রেমিক ইত্যাদি মানুষজন আপনাকে ভীষণ সাপোর্ট করবেন এবং তাদের অর্থনৈতিক উন্নতির কারণে আপনার গ্রোথের সংযোগ এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। যথেষ্ট পদোন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে আসতে পারে বেশ কিছুটা চাপ। সমস্ত রকম আইনি জটিলতা, আইনি অস্থিরতা কাটিয়ে ওঠার চেষ্টা আপনাকে করতে হবে।
বাড়তে চলেছে রাজনৈতিক সক্রিয়তা। পরবর্তী নক্ষত্র স্বাতী। হঠকারী মানসিকতার জন্য সেপ্টেম্বর মাসটা কিন্তু একটু ডিস্টার্ব চলছে। প্রেমের ক্ষেত্রে অশান্তি, তবে অর্থনৈতিক দিক থেকে চাপ থাকছে না। বড় কাজে হাত দিতে পারেন, বন্ধুদের সঙ্গে পার্টনারশিপ প্ল্যানিং করা যেতে পারে। শরীরটা কিন্তু কিছুটা দুর্বল। অক্টোবর মাসে এই দুর্বলতা আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার শিল্পী সত্তা বিকশিত হতে চলেছে। লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে হঠাৎ টাকা পাওয়ার একটা সূত্র, এটা উন্মুক্ত হতে পারে আপনার সামনে। পুরনো প্রেম আবার জেগে উঠতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষা এবং সেই সূত্রে বিদেশ যাত্রার যোগাযোগ, সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস বাড়তে চলেছে। মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শৈল্পিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে হাত দিতে পারেন। হঠকারী মানসিকতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়তে চলেছে গুপ্ত শত্রুতা। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করা যেতে পারে। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। এগিয়ে চলার পথেই কিছুটা বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে। নতুন কোনো কাজে সংযুক্ত হতে পারেন। নভেম্বর মাসটা ভীষণ ভালো। অর্থনৈতিক, সামাজিক, মানসিক দিক থেকে পরিতৃপ্তি পাবেন। জন্মকুণ্ডলী যদি মারাত্মক খারাপ না থাকে তাহলে নভেম্বর মাসে অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে এবং অবশ্যই হবে। আইনি সমস্যা থেকে মুক্তিপ্রাপ্ত হতে চলেছেন আপনি। নভেম্বর মাসটা কিন্তু স্বাতির জন্য, ইনফ্যাক্ট সমস্ত তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্যই আইনি সমস্যা থেকে মুক্তির একটা সুযোগ এনে দেবে। ডিসেম্বর মাসে কর্মতৎপরতা বাড়বে, অ্যাক্টিভ হয়ে উঠবেন। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা, তবে সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে কম্পিটিশন বাড়বে। রয়েছে কিছু অল্প বিস্তর প্রাপ্তি যোগ, বাড়ির কিছু ডেভেলপমেন্ট করতে পারেন স্বাতি। পরবর্তী নক্ষত্র বিশাখা। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির চেষ্টা, কিছু বাধা, ইউনিভার্স আপনাকে কিছু বোঝাতে চাইছে, এটা উপলব্ধি করতে পারবেন আপনি। নিজের মধ্যে আধ্যাত্মিক সত্তাকে উন্মুক্ত করবার সুযোগ আপনার সামনে সৃষ্টি হতে চলেছে। গোপন শত্রুতা, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। কর্মক্ষেত্রে উদ্বৃত্ত অশান্তি আপনাকে কিন্তু বেশ সমস্যার মধ্যে ফেলতে পারে। ছবি আঁকা, লেখা, গান, আপনার ক্রিয়েটিভিটি, সেখানে নজর দেওয়ার চেষ্টা করতে হবে। রয়েছে উচ্চ বিদ্যার সম্ভাবনা। পুরনো কোনো সম্পর্ক আবার তরতাজা হয়ে উঠতে পারে। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে। নতুন করে প্রেমে আসক্ত হয়ে পড়তে পারেন। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নভেম্বর মাসেই শেয়ার ট্রেডিং ইত্যাদির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। লটারি কিংবা বেটিং কিছুটা উন্নতি আসবে, তবে বিপজ্জনক কাজে অংশগ্রহণ না করার জন্যই আমি কিন্তু প্রেফার করব। ডিসেম্বর মাসে চাকুরি প্রাপ্তির সংযোগ বাড়ছে। এই মাসটা বিয়ের জন্য ফিক্স করতে পারেন।
বিশাখা নক্ষত্রের মানুষদের উচ্চশিক্ষার যোগাযোগ দেখতে পাওয়া যাবে। তবে হাতে, কাঁধে ইত্যাদি অঙ্গে ব্যথার কারণেও সমস্যায় পড়তে পারেন। আপনার মান সম্মান নষ্ট করার একটা প্রচেষ্টা কিংবা আপনাকে ডিস্টার্ব করবার একটা টেন্ডেন্সি সেটা তৈরি হতে পারে। পেশাগত ক্ষেত্রে বাড়তে চলেছে অস্থিরতা। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন। নতুন বাড়ি কেনা, নতুন ভূমি, নতুন জমি ইত্যাদি সংক্রান্ত ডেভেলপমেন্টের সম্ভাবনা অবশ্যই রয়েছে। তাহলে বছরের 4 মাস তুলা কেমনভাবে কাটাবেন তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। কয়েকটা বিশেষ সিচুয়েশন, জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি খুব পীড়িত থাকে, আবার যদি দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে ভীষণ পীড়িত হয়ে শনির সঙ্গে সম্পর্ক করে, তাহলে আত্মীয় বিরোধ, ভাই বোনের সঙ্গে অশান্তি, জমি জায়গা নিয়ে শরিকি বিবাদ, এগুলি প্রকট হয়ে উঠবে। বেশ কিছু গোপন বিষয়ের প্রতি আসক্তি আসার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু অ্যাডিকশন, কিছু সমস্যা সেগুলি কিন্তু বাড়তে পারে। জন্মকুণ্ডলিতে যদি শুক্র দুর্বল থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু রিলেশনশিপের সমস্যার মধ্যে পড়বেন এবং যদি শুক্র রাহু দ্বারা প্রভাবিত হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার স্ত্রীর কৃত কোনো কর্মের জন্য আপনাকে ভুগতে হবে। কোনো কোনো সময় পেশাগত অস্থিরতা বাড়তে পারে। আবার আপনার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব বলবান থাকেন সেই ক্ষেত্রে জীবনের জটিলতা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। একটু সাবধান কিন্তু আপনাকে থাকতে হবে। ষষ্ঠে বক্রী শনিদেব আপনাকে ভোগাতে পারেন। সুতরাং আলটিমেটলি বিষয়টা ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপরে এবং যারা এই জন্মকুণ্ডলী সম্পর্কে জানতে চাইবেন, নিজের জীবন সম্পর্কে জানতে চাইবেন, তাদের কিন্তু রাশিফলের উপরে নয়, নিজের জন্মকুণ্ডলীর পূর্ণাঙ্গ বিশ্লেষণের উপরে ভরসা রাখতে হবে। তাই জীবনে যখনই সমস্যা আসবে, জীবনে যখনই কিছুটা অস্থিরতা আসবে, তখন কিন্তু আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে এবং নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। সমস্যা আসতেই পারে, তার প্রতিবিধান এটা আপনাকে করতে হবে। নিজের প্রতি নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে এবং সেই ক্ষেত্রেই আপনি কিন্তু সুস্থ থাকতে পারবেন, আপনি ভালো থাকতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব।
প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন মৌসুমী রয়, 6/9/1994, জন্ম সময় 8:30 AM, place of birth North 24 Pargana. আমি আমার ক্যারিয়ার নিয়ে জানতে চাই। আমার আর্ট ফিল্ডে স্টাডি করছি এবং এখন এই ফিল্ডে যুক্ত আছি, সেখান থেকে কি উন্নতি হবে প্লিজ জানান। আমি অনেকবার অনেক SMS করেছি, এখনও জানতে পারিনি। মৌসুমী, এটা তো খুবই অন্যায় হয়েছে, তুমি অনেকবার SMS করেছো, জানা তো অবশ্যই উচিত ছিল। যাই হোক, আজকে জানা যাবে। প্রথমেই বলি, আর্ট ক্রাফট এই ধরনের ফিল্ডে তোমার ডেভেলপমেন্ট অনেকটাই বেশি। যে জিনিসটার ঘাটতি রয়েছে সেটা হচ্ছে আত্মপ্রত্যয় এবং তৈরি হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বিশেষভাবে নির্ভরশীলতা। ফিউচার ক্যারিয়ার যথেষ্টই ভালো, ডেভেলপমেন্ট রেট এটাও কিন্তু ঠিকঠাক। উন্নতির রাস্তা, উন্নতির সুযোগ এগুলো চোখের সামনে আসতে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে নিঃসন্দেহে জীবনে গতি আসছে, এই ভরসা কিন্তু তুমি রাখতে পারো। অগ্রগতি হবে। শরীরের দিকে খেয়াল রেখো, নিজেকে যত্ন করার চেষ্টা ভীষণভাবে করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুস্থ, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।